পৃথিবীতে যদি কখনো কষ্টের পুরস্কার দেওয়া হইতো, আলহামদুলিল্লাহ প্রথম পুরস্কারটা রড মিস্ত্রি রায় পাইতো।
আহা নারী, শখের ঘুম বাদ দিয়া কাজে আসি, শরীরে রক্ত পানি করি, সাদা চামড়া রোদে পুড়ে কালা করি, আর তোমরা কি বলো আমরা ছেলেরা তোমাদের জন্য কি করি?
সুজন মাঝি রে প্রাণ কান্দে কান্দে,
তোমরা যতটুকু ব্যথা পেলে ডাক্তারের কাছে যাও, তার থেকে অধিক ব্যথা পেয়ে আমরা মলম লাগিয়ে ডিউটিতে যাই।
প্রাণ কান্দে, নয়ন ঝরে।
আমাদের অনুভূতিগুলা তোমাদেরকে কেমনে।
আমি কি রড মিস্ত্রি রে যে কাজ তেরা বেঁকা করে থুয়া দেবো? আমি তো রাজমিস্ত্রি, যেখানটা ধরবো ফিনিশিং দিয়া ছাড়বো।